হ্যালো বন্ধুরা, আমি পৌলমী। আমার চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। ফ্রাইড রাইস কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই খুব একটা পছন্দের খাবার। আর এইভাবে বানিয়ে নিলে এর সাথে কিন্তু আর কিচ্ছু লাগবে না, শুধুও তোমরা খেতে পারবে। তো চলো আজকে আমি বানাবো সেই ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস বানানোর জন্য আমার এখানে নিয়েছি বাসমতি চাল। চালগুলোকে আমি এক ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, এতে কিন্তু ভাতের সাইজগুলো বেশ লম্বা লম্বা হয়। তারপর আমি এটাকে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মতন কুক করে নিয়েছি। আর এখানে আমি সবজি নিয়ে নিয়েছিলাম গাজর, ক্যাপসিকাম আর বিনস। বিনস আর গাজরটাকে একটু ভাপিয়ে নিয়েছি, এতে কিন্তু ফ্রাই করতে বেশি টাইম লাগে না। এবার আমি কড়াইতে দু চামচ মতন সাদা তেল আর এক চামচ মতন ঘি দিয়ে প্রথমেই এখানে কাজু আর কিশমিশগুলোকে একটু লালচে লালচে করে ভালো করে এখানে দেখো ভেজে নিয়েছি। এবার আমি প্রথমে গাজর আর বিনসগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব এই ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটা একটু পরে অ্যাড করব, কারণ ক্যাপসিকাম যেহেতু নরম তাই বেশিক্ষণ ভাজতে সময় লাগে না। এবার অন্য একটা কড়াইতে তিন চামচ মতন সাদা তেল আর এক চামচ মতন ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে দুটো দারচিনি, তিনটে মতন ছোটো এলাচ, একটা লবঙ্গ আর একটা স্টার অ্যানিস নিয়ে নিয়েছি। এগুলোকে একটু ফ্রাই করে এর মধ্যে দিয়ে দেবো একটু আদা আর একটু সামান্য পরিমাণ রসুন কুচি। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আগে থেকে যে ভাতটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ভাতটা দেবো, আর যা সবজি আমি ভেজেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাজু কিশমিশ ভাজাটা। এবার ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি চিনি। একটু ফ্রাইড রাইস মিষ্টি মিষ্টি হয় তাই চিনি দিলাম। চিনিটা কিন্তু আমি একটুখানি গুঁড়ো করে দিয়েছি, তাতে কিন্তু মেশাতে খুব সুবিধা হবে। আর দিয়ে দিলাম একটু গোলমরিচ আর স্বাদ মতন লবণ। ব্যাস, এবার এগুলোকে একটু ভালো করে ভাতের সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু ফ্লেমটা একটু লোতে রাখবে, তাহলে কিন্তু তলা লেগে যাবে না। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু ঘি। এইভাবে ফ্রাইড রাইস তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, অসাধারণ খেতে হয়। আর অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। এটা কিন্তু তোমরা শুধুও খেতে পারো, আবার পনির বা কোনো চিকেনের আইটেমের সাথেও ট্রাই করতে পারো। টাটা।